আল্লাহর নাম, আল্লাহর হাবিবের নাম যেই আইডি কার্ডের মধ্যে লেখা, এই আইডি কার্ড দিয়েই বাজানা সারা জনম আমরা Amol করি। এটা আইডি কার্ড, এটা আমাদের আইডি। সুবহানাল্লাহ বলেন না। আমাদের আইডি কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই আমাদের পরিচয়ের আইডি, প্রধান আইডি। দুনিয়ার আইডি তো পরে, আমাদের মুসলমান হিসাবে আমাদের আইডি হলো কালেমা শরীফ। কথা বলেন ঠিক কিনা? এই কালেমা শরীফ হলো আমাদের প্রধান আইডি। Hasor এর ময়দানে এই আইডি দিয়ে আমরা পরিচিত থাকবো। সুবহানাল্লাহ বলে। আপনার এই কালেমা, তাওহীদি কালেমা, রিসালাতের কালেমা যদি সঠিকভাবে পড়ে ধারণ করা যায়, এই কালেমার উসিলায় আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলে। আর এখন শুধু হয়েছে কি, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, নারায়ে রিসালাত নাই। কথা কোন ঠিক কি না? শুধু এত সোজা মনে করেন না। এই টিকিটের মধ্যে নারায়ে রিসালাত আসেনি, নবীর নাম আসেনি? আছে। নবীর নাম আছে না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো ওই টিকিটে লেখা আছে আমার নবীর কথা। দুনিয়াতে নারায়ে রিসালাত দিলে ইয়া রাসূলুল্লাহ বলতে আপত্তি কোথায়? কথা বলে সাবধান, সব জায়গায় কিন্তু ধরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যত সম্পর্ক বেশি থাকবে তত আপনার পাওয়ার বেশি। সুবহানাল্লাহ বলে, তত আপনার কি পাওয়ার বেশি। একজন মানুষের Amol আমার আল্লাহ তাআলা ওপেন করবেন সবার সামনে। আমরা তো কিছু মানুষ বলি, আরে দুনিয়াতে যা করছি করছি, মরলে কেডা দেখবো? কি কথা খবর আসে না? এরকম আসে না? কিছু কিছু মানুষ মনে করে আসলে এই হাদিস থেকে বোঝেন আসলে কি হইব অবস্থাটা। দুনিয়াতে দেখবো 100, 200 আর 500 মানুষ অন্যায় করলে যদি বিচার হয়, এই বিচারটাতে থাকবে হয়তো 500 মানুষ। তারা শুনলো এই লোকটা অন্যায় করছে, তার সাজা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আর Hasor এর ময়দানে কি হবে? তামাম জাহানের যত মাখলুকাত আছে সবার সামনে একজন বান্দার আমলনামা আল্লাহ সামনে হাজির করবেন। তার আমলনামা হবে 99টা খাতা। সুবহানাল্লাহ বলবেন। কয়টা খাতা? 99টা খাতা হবে, তার পাণ্ডুলিপি হবে। আমরা যে নেক আমল করতেছি এতে লিখতেছে, আর বদামল ডান কাদের ফেরেশতা লেখে নেকামল, বাম কাদের ফেরেশতা লেখে কি বদামল। এই খাতাগুলো হবে ওই বান্দার, যে বান্দারটা আল্লাহ ওপেন করবেন তার খাতা হবে 99টা। সুবহানাল্লাহ বলেন, 99টা খাতা হবে। এই খাতাগুলো কত বড়? কয় মাদ্দাল বাসার, কয় দেখতে যতটুকু সামনে দেখা যায় এত বিশাল বড় হবে খাতা। এখান থেকে আমি চোখে কতটুকু দেখবো? কমপক্ষে 3 কিলো। কথা বোঝেন নাই? মাদ্দাল বাসার মানে আমার চোখে আমি যতটুকু দেখি স্পষ্ট, কমপক্ষে আমি 3 কিলোমিটার দূরে যদি একটা বাস থাকে আমি দেখবো না?
এখানে মাদ্দাল বাসার মানে হলো ওই যে 3 কিলোমিটার পর্যন্ত ওই লোকটা সেদিন দেখছে দুনিয়াতে, এত দূরে থাকলে যেই আমল নামাটা এত লম্বা লেখা হবে, এত বড় কাগজ হবে, যেই কাগজটার মধ্যে এই যে ফেরেশতারা দুজনে লিখতেছে, এখান থেকে 3 কিলোমিটার দূরে এত লম্বা এক একটা খাতা। বুঝছেন না? এবার 99টা খাতা হবে। কয়টা? তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে, ওই হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে আসছে। জোরে কোন মারহাবা। ও বন্ধুরে, তখন এই 99টা খাতা আল্লাহ তাআলা সামনে দিবেন, দেওয়ার পরে বলবেন, বান্দারে, ও বান্দা, বলো বলো, এই 99টা খাতার ভিতরে তোমার নেকের কথা লেখা আছে, বদের কথাও লেখা আছে, বলো এই খাতার মধ্যে যা আছে এগুলা কি তুমি কোনোটা অস্বীকার করোনি? বান্দা বলবে, না না আল্লাহ, যা লিখেছে সব ঠিক আছে। এবার আমার আল্লাহ বলবেন, তোমার কোনো ওজোর আসেনি? সুবহানাল্লাহ কয়, তোমার কোনো কৈফিয়ত আসেনি, ওজোর আসেনি, থাকলে বলো। এবার বান্দা বলবে, না না আল্লাহ, আমার ওজোরও নাই, যা লেখা আছে সব আমার আমল নামা লেখা আছে, এই ব্যাপারে আমার কোনো কমপ্লেন নাই। এবার আমার আল্লাহ বলবেন, শোনো, আজকের এই ময়দানে, এই Hasor এর ময়দানে আমি কারো উপরে জুলুম করব না, তবে তোমার একটা নেক Amol আমি আল্লাহর কাছে আছে। আল্লাহু আকবার। এগুলো সব বদ, একটা নেক Amol আমার কাছে আছে। কয়টা আছে? আল্লাহ বলবেন, আমার কাছে শুধু একটা নেক Amol আছে। ফাতুখরাজু বিতাকাতুন ফিহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আওয়াজ করে বলা যায় কি মারহাবা? এই কথা বলার পরে আমার আল্লাহ তাআলা ওই একটা নেক Amol বার করবেন, একটা কাগজে লেখা। সুবহানাল্লাহ। বেতাকা মানে হলো একটা টিকিট, টিকিট ওই যে আমরা আইডি কার্ড আছে না, আইডি কার্ড, এই আইডি কার্ড আল্লাহ একটা আইডি কার্ড বের করবেন। আইডি কার্ডের মধ্যে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই আইডি কার্ডের মধ্যে এই লেখাটা আছে। আমার আল্লাহ বার করে এবার বলবেন, ও ফেরেশতারা, আমার এই দেওয়া আইডি কার্ডটা একটা পাল্লায় রাখো, আর আমার এই বান্দার 99টা বদের খাতা আরেকটা পাল্লায় রাখো। বান্দা কইব কি, আল্লাহ কি কয়, ছোট্ট একটা টিকিট, ও আল্লাহ এই টিকিট দিয়ে কি হইব? সুবহানাল্লাহ কইবেন না? কয় আল্লাহ আমার 99টা পাণ্ডুলিপি বিশাল বড়, মাদ্দাল বাসার পর্যন্ত, ওরে বাবারে বিশাল লম্বা, এই 99টা পাপের খাতা, আল্লাহ রে কত পাপ করছি, ও আল্লাহ এই খাতাগুলোর ওজনের কাছে ছোট্ট একটা এই টুকরা, ছোট্ট একটা টিকিটের মতো কি হবে আল্লাহ? এখন আমার আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দারে একটু দেখো দেখো, ফেরেশতাদেরকে আমার আল্লাহ বলবেন ওজন দে। সুবহানাল্লাহ ওজন যখন দেওয়া হবে 99টা খাতার ওজন হালকা হয়ে যাবে, এই একটা টিকিটের ওজন ভারী হয়ে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল, পাতানিশ পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ দেখছেন কিভাবে বাঁচায়। আরে ওই আল্লাহর নামাজ কেমনে আমরা সাইরা থাকি, ওই আল্লাহকে কিভাবে আমরা ভুলে থাকি, মসজিদে আজান হলে কিভাবে বাড়িতে বসে থাকি, মসজিদে আজান হয়ে গেছে আমি বাড়িতে কেমনে ঘুমাই। আহ, আমার আল্লাহ কতভাবে আমাদের চেষ্টা করবেন, বান্দারে তোরে খালি একটু বাসায় দিব, একটা উসিলা নিয়ে খালি আয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা ইমানের গুরুত্ব দেই বেশি, আমলের চাইতে ইমানের গুরুত্ব। আপনার এই কালেমা, তাওহিদি কালেমা, রেসালাতের কালেমা যদি সঠিকভাবে পড়ে ধারণ করা যায়, এই কালেমার উসিলায় আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলে। আর এখন শুধু হয়েছে কি, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, নারায়ে রিসালাত নাই। কথা কন ঠিক কি না? শুধু এত সোজা মনে করেন না। এই টিকিটের মধ্যে নারায়ে রিসালাত আসেনি, নবীর নাম আসেনি? আছে। নবীর নাম আছে না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো ওই টিকিটে লেখা আছে আমার নবীর কথা। দুনিয়াতে নারায়ে রিসালাত দিলে ইয়া রাসূলুল্লাহ বলতে আপত্তি কোথায়? কথা বলে সাবধান, সব জায়গায় কিন্তু ধরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যত সম্পর্ক বেশি থাকবে তত আপনার পাওয়ার বেশি। সুবহানাল্লাহ বলে, তত আপনার কি পাওয়ার বেশি। বাজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যখন ওজন দেওয়া হবে, ফাতুদাউ সিজিল্লাতু ফি কিফাতিন ওয়াল বিতাকাতু ফি কিফাতিন ফাতাশাতিস সিজিল্লাত। একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এই 99টা খাতা এক পাল্লায় রাখা হবে, আর কালেমা শরীফ, কালেমা শরীফ যেখানে তাওহীদ এবং রিসালাতের বাণী, এই বাণীটা, এই টিকিটটা আরেক পাল্লায় রাখা হবে, এই টিকিটের পাল্লাটা ভারী হয়ে যাবে। এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়াসাকুলাতিল বিতাকাতু ফালা ইয়াসকুলু মা ইসমিল্লাহি শাই, যে আল্লাহর নাম যেই কাগজের মধ্যে লেখা আছে ওই টিকিটের দাম বেশি, ওই টিকিটটা যখন বাড়ি হয়ে যাবে, আল্লাহর নাম, আল্লাহর হাবিবের নাম যেই আইডি কার্ডের মধ্যে লেখা, এই আইডি কার্ড দিয়েই বাজানা সারা জনম আমরা Amol করি। এটা আইডি কার্ড, এটা আমাদের আইডি। সুবহানাল্লাহ বলেন না। আমাদের আইডি কি? লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই আমাদের পরিচয়ের আইডি, প্রধান আইডি। দুনিয়ার আইডি তো পরে, আমাদের মুসলমান হিসাবে আমাদের আইডি হলো কালেমা শরীফ। কথা বলেন ঠিক কিনা? এই কালেমা শরীফ হলো আমাদের প্রধান আইডি। Hasor এর ময়দানে এই আইডি দিয়ে আমরা পরিচিত থাকবো। সুবহানাল্লাহ বলে। সুতরাং বাজান বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেই নামে, যেই কাগজে, যেই বেতাকায়, যে আইডি কার্ডে আমার আল্লাহর নাম আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে, ওইটাই বাড়ি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধুরে বাইরে আমার, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন Hasor ময়দানে কারো উপরে জুলুম করলেন না, করবেন না। এই কথা আমার আল্লাহ তাআলা স্পষ্ট জানায় দিলেন। একটু জবান খুলে বলি মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা।